খালা।
হ্যাঁ।
আরে খালা।
আই কি হয়েছে, চিল্লাস কেন?
আরে খালা কই রে?
কি?
ও খালা।
হ্যাঁ?
আমার আদা রসুন বাটা মাটা শেষ, ফ্রিজে ঢুকাই দিয়েছি, আমার কাম কুম শেষ।
হ্যাঁ।
আমি আর যাই গা।
কাজ শেষ? আরে কোলে নে, কোলে নে, কান্দাস না, কোলে কোলে নে। কি? কি, কি রে? কি ওই যে উষা কি? আরে কোলে নে তো।
তুমি কি নিবা? তুমি লিপস্টিক নাও।
আরে কান্দাস না, কোলে নে তো। ওই ফ্রিজের তরকারি আসলো, বাইরে গেছিলাম। আচ্ছা, কি চাইতে আছে তোর ভাই? হ্যাঁ? এটি কি?
কিছু না।
এদিকে আয় তো, কি? I high. কি রে, এটা কি? আদা রসুন কেন?
এই পচা সরা নিয়ে যাচ্ছিলাম বাড়ি।
উঠা এটা, উঠা। উঠা, আদা রসুন উঠা। নিয়ে আয়। কই নিয়ে যাচ্ছিলি?
বাড়ি নিয়ে যাচ্ছিলাম।
কে?
পচা সরা, তাই জন্য বাড়ি নিয়ে যাচ্ছি। এগুলা ভালো নয়, এগুলা পচা।
হ্যাঁ?
এগুলা ভালো নয়, পচা।
তুই আদা রসুন তোরে বাটতে দিছি, কতগুলো আদা রসুন চুরি করে নিয়ে চলে যাচ্ছে কম রেট টাকা করে। কি রে? তুই না আমার তো চাইলি পাস? হ্যাঁ?
আমি তো কিপটে, আমি তো দিতে চান না। আমি নিজে নইছি।
তুই তো আমি দেই, দেই না? হ্যাঁ? তুই কতগুলো চুরি করছিস? হাতে নে, হাতে নে। এটা আয়াতের কাছে খানিক আছে। তুই পলিথিন ভরে চুরি, আর কি নিছিস চুরি করে?
আর কিছু নাই।
হ্যাঁ? তোর তো বিশ্বাস নেই। দেখি। কানে ধরলে কাম হবে না তো। তুই নিলি কি জন্য ক? তুই নিয়েছিস কেন? দেখি কতগুলো নিয়েছিস, গনা তো দেখি তো। আদা রসুনের যে দাম।
দুইটা রহুন, আর দুইটা আদা, আর দুইটা, দুইটা। কয়টা হয় খালা? দুইটা, দুইটা কত হয়?
তুই
আমি তো পড়ালেখা করি না।
তোরে দিছি রসুন।
তুই কয়টা রহুন নিছি আর কয়টা আদা লইছি।
তুই লিলি কি জন্যে?
আমার ঘর তো রহুন নাই, আদা নাই, বাটমু কিত্তে, বাঁচতে খাসির মাংস আনলে লেগে লইছি।
তো তুই চুরি করে নিয়ে যাবি?
আমি তো দেন না, দিলে একটা করে দেন, একটা দেখি।
দেখি কতগুলা লিছিস, দেখি তো। হ্যাঁ? তুই এতগুলো চুরি করলি কি জন্যে?
ও, তুই রান্না বড় লোকের কাছে এতগুলো কোনো একটু আনা নিছি।
আর কোনোদিন চুরি করবি নি সেটা ক। হ্যাঁ?
হ্যাঁ?
খালা, কারো কাছে কয়েন না, শরমের কথা, চুরি করছি। শরমের কথা হইতে কারো কাছে কয়েন না।
তো তুই চুরি করলি কেন? শরমের কথা তো তোর মনে নাই, তুই চুরি করলি কেন? হ্যাঁ, তোর হুঁশ আসলো না রে? হ্যাঁ, তুই কতগুলো আদা রসুন চুরি করছিস? দেখ তো কতগুলো আদা রসুন চুরি করছিস। হ্যাঁ, তুই চুরি করবি কেন? আমার কই ভীষণ কয়ে নিয়ে যাবি।
আপনার কথা একটা কথা বুঝেন না, আপনি আবার আপনার একটা দিতে পারে, আপনি দেন একটা করে দেন রসুন।
তো তোরে কি সবই দিয়ে দেবো?
তো সব দিবেন না, আমার লাগে না।
লাগবে।
আপনার কাম করে, আপনার একটা দায়িত্ব কর্তব্য আছে না?
চিল্লাবি না, না তো গলা দেবো পাড়া দেবো কিন্তু, চিল্লালে গলা দেবো।